প্রিয় দর্শক, সচিবালয়ের ভয়াবহ অগ্নিকাণ্ডের প্রাথমিক তদন্ত রিপোর্ট আজ মাননীয় প্রধান উপদেষ্টার কাছে প্রদান করা হবে। আমার বিষয় সেটা না, আমার বিষয় হচ্ছে অগ্নিকাণ্ডের পরদিনই, তখনও কিন্তু অগ্নিকাণ্ড চলছিল। আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা প্রেস কনফারেন্সে এটিকে বলেছেন বিস্ফোরণ। অনেকে সেই তার সত্য কথাটিই মেনে নিতে চায় যে তিনি চমৎকার বলেছেন, সত্য কথা বলে দিয়েছেন। কেউ কেউ আবার বলেছেন যে তিনি মুখ ফসকে বলেছেন। তবে পাশ থেকে একজন তাকে সংশোধন করে দিয়েছেন যে ম্যাডাম, এটা বিস্ফোরণ নয়, এটা হচ্ছে অগ্নিকাণ্ড। এই কথার একটু ব্যাখ্যা করব। আর বিএনপির যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী তিনিও কিছু কথা বলেছেন জামাতে ইসলাম সম্পর্কে। অর্থাৎ কেউ কেউ বলছেন যে হ্যাঁ, রিজওয়ানা হাসান তিনিও সত্য কথা বলছেন, মুখ ফসকে হোক আর যাই হোক, তবে তিনি কনফিডেন্টলি বলেছেন। এবং রুহুল কবির রিজভী সাহেবও গত চার মাস পর আজকে সত্য কথা বলেছেন একটি, সেটি কি সেটি ব্যাখ্যা করব। আগে রিজওয়ানা হাসান তিনি কি বলেছেন সেটা শুনতে চাই।
বিস্ফোরণের কারণ, উৎস এগুলো খুঁজে বের করে আগামী তিন দিনের মধ্যে একটি প্রাথমিক রিপোর্ট আমাদেরকে দেবেন।
ইয়েস,
এই যে সরি দুঃখিত, এই যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যে অগ্নিকাণ্ডের বিষয়ে তদন্ত করে আমাদেরকে বলবেন উৎস কি, কারণ কি, এটা তারা
আচ্ছা যাই হোক, তিনি তিনি খুব কনফিডেন্টলি বলেছেন, খুব চমৎকারভাবে বলেছেন যে বিস্ফোরণ যে ঘটেছে সচিবালয়ে সেটা তদন্ত রিপোর্ট তিন দিনের মধ্যে দিতে হবে। পাশ থেকে তাকে আবার কে যেন বলল না বিস্ফোরণ বলবেন না, অগ্নিকাণ্ড বলুন। এখন তার এই বিস্ফোরণ বলাটাকে কেউ কেউ বলছেন যে তিনি সত্য কথাই বলেছেন এবং তার বলার মধ্যে বেশ কনফিডেন্স ছিল, তিনি বিশ্বাস নিয়েই বলছেন যে এটা একটা বিস্ফোরণ। আবার যাই হোক, আমরা এটা তদন্ত রিপোর্ট আজকে দেখব, সেটা কি দেয় আমরা দেখি। তবে তদন্ত রিপোর্ট কোন দিকে যাবে এটা কিন্তু দেশবাসী অলরেডি বুঝে ফেলেছে। আমাদের দেশের তদন্ত রিপোর্টে যা হয় আমরা তাই দেখি। সৈয়দা রিজওয়ানা হাসান কিন্তু এর আগেও একটা চমৎকার কথা বলেছেন, তারা প্রত্যেকেই জ্ঞানী গুণী ব্যক্তি এবং তারা সংস্কারের দায়িত্বটি এখন নিয়েছেন। বিগত তিপ্পান্ন বছর অতীতের সরকারগুলো কেন কোনো সংস্কার করতে পারেনি, অতীতে যে অনেক সংস্কার হয়েছে, ধাপে ধাপে বাংলাদেশ এগিয়েছে, সেটা তিনি দেখেননি।
সংস্কার ওনারাই সবচেয়ে ভালো করতে পারবেন, সেটাই তো গণতান্ত্রিক দেশের কথা।
ইয়েস,
কিন্তু ওনারা করেননি কেন তাহলে তিপ্পান্ন বছর? তাহলে কেন আমাদেরকে আজকে আমাদের কাজ ছেড়ে এসে দায়িত্ব নিতে হচ্ছে? আমরা তো আমাদের কাজ বেশ আনন্দের সাথে, সফলতার সাথেই করছিলাম। আপনি দেখাতে পারবেন যে এই উপদেষ্টা পরিষদে এমন কেউ আছে যারা যার যার কাজে সফল ছিল না?
না না,
আজকে ওনারা বলছেন যে
এটা আসলে একটা ভুল হয়ে গেছে। তারা যে সফল ব্যক্তি এবং উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, বিশেষ করে সৈয়দা রিজওয়ানা হাসান, তাকে নিয়েও বলছি, তারা ব্যস্ত ছিলেন, তাদেরকে কেন যে এই উপদেষ্টার কাজে ব্যবহার করা হলো বা নিয়োগ দেয়া হলো, তারা সেটা চাননি। তারা তো তাদের কাজে এনজয় করছেন, কিন্তু বেরসিকে ছাত্র সমাজ তাকে উপদেষ্টা বানিয়ে দিয়েছে, এটা ঠিক হয়নি। তারপরেও যাই হোক, ওনারা দেশের স্বার্থে এখন সংস্কার করবেন বিগত তিপ্পান্ন বছরে যেটি অন্যান্য সরকারগুলো পারেনি। অবশ্যই আমরা সৈয়দা রিজওয়ানা হাসান এগিয়ে যান, আমরা সেটা চাই এবং তার মাধ্যমে দেশের সংস্কারমূলক কাজগুলো হোক, এটাই আমরা চাই।
আজকে
এবং আরও যারা আছেন উপদেষ্টা মণ্ডলীতে, তারা কষ্ট করে দেশবাসীকে সময় দিয়েছেন, এটা কিন্তু আমাদের অনেক বড় অর্জন, আমরা অনেক বড় প্রাপ্তি মনে করি। আর রুহুল কবির রিজভী সাহেব যেটি বলেছেন, গত চার মাস বা পাঁচ মাসে তারা সেই কথা বলতে পারেননি। অর্থাৎ একটা হলো যখন জোট সরকার ছিল তখনও বলেননি, আর বিগত চার মাস কিন্তু পাঁচই আগস্ট স্বাধীনতার পর তারা সেই কথাটা বলেননি, কিন্তু এখন বলা বলি শুরু করেছেন জামাত শিবিরের ব্যাপারে। এটি কিন্তু বোঝা যাচ্ছে এক ধরনের ডিভিশন দেখা দিচ্ছে। বিএনপি কিন্তু একত্রিশে ডিসেম্বরের পর তাদের পায়ের তলায় মাটি থাকবে না এবং জামাতের উদ্দেশ্য তারা কিন্তু বুঝে গেছে এবং সত্য কথা বলে দিয়েছেন কিছু রুহুল কবির রিজভী সাহেব, যেটি ব্যাপকভাবে দেশের মানুষ জানে। আমরা রিজভী সাহেবের মুখে একটু শুনি।
পার্টি, এরা কারা এদেরকে জনগণ জানে না? তারা পায়ের রগ কাটে, তাদেরকে তো জনগণ ঠিকই জানে, চেনে। সুতরাং খুব ঘোলা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আপনাদের একাত্তরের অর্জন কি? আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন এবং পায়ের রগ কাটা পার্টি এরা।
ইয়েস, যাই হোক, বক্তব্য খুবই পরিষ্কার, কাদেরকে মিন করে বলেছে সেটা আপনারা সবাই জানেন। আরেকটাও কথা বলেছেন তিনি, একটা ইসলামী দল দেশ থেকে পাঁচই আগস্টের পর থেকে প্রচুর টাকা নাকি বিদেশে পাচার করছে, সেটিও তিনি জামাতে ইসলামকে বুঝিয়েছেন। এবং জামাতে ইসলাম কিন্তু জামাতে ইসলাম কিন্তু বিএনপির রুহুল কবির রিজভী সাহেবের এটার প্রতিবাদ জানিয়েছেন। প্রতিবাদ জানিয়েছেন, এটা তো স্বাভাবিক ব্যাপার, প্রতিবাদ জানাইতেই পারেন। আবার বিএনপি বলছে যে এই এখন জামাতের যিনি নেতা আছেন, প্রধান আছেন, আমির, তিনি কিন্তু দু হাজার আঠারো সালে বিএনপির ধানের শীর্ষের পক্ষ থেকেই নির্বাচন করেছিলেন মিরপুর থেকে। যাই হোক, সেগুলোর দিকে আমি আর যাব না। রিজভী সাহেব চার পাঁচ মাস পরে হলেও আজকে একটা চমৎকার সত্য কথা বলেছেন, রক কাটার কথা বলেছেন। ছাত্র শিবিরের এখন ইয়াং নেতারা, ছাত্র শিবির যারা করে তারা জানে না বিষয়টি। আশির দশকে, নব্বইয়ের দশকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা প্রচুর শুনতাম রক কাটার বিষয়ে। রুহুল কবির রিজভী সাহেব সত্য কথা বলার জন্য তাকে ধন্যবাদ। এবং আমাদের সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি যে সচিবালয়ের অগ্নিকাণ্ডকে বিস্ফোরণ বলেছেন, এই সত্য কথা বলার জন্য তাকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং বাংলাদেশের সংস্কারমূলক কাজের জন্য তার মতো মানুষ, অর্থাৎ রিজওয়ানা হাসানের মতো মানুষ এগিয়ে এসছেন। অত্যন্ত ব্যস্ত তিনি, তিনি তার কাজেই ছিলেন, কিন্তু কেন যে তাকে এনে উপদেষ্টা বানানো হলো, তিনি তারপরেও দেশের সংস্কার করে যাবেন, ছাড়বেন এবং এই গুরু দায়িত্ব তারা পালন করছেন, সেই জন্য তাকে অভিনন্দন জানাই এবং সাধুবাদ জানাই। দেশের এই ক্রান্তি লগ্নে সৈয়দা রিজওয়ানা হাসান দায়িত্ব নিয়েছেন এবং কক্স সেন্ট মার্টিন বিষয়ে তিনি ব্যাপকভাবে ভেবেছেন, দেশের পলিথিন নিয়ে ভেবেছেন, দেশের শব্দ দূষণ নিয়ে ভেবেছেন, তারপরে কাঁচের গ্লাস, প্লাস্টিকের বোতল বর্জন, এইসব বিষয় তো অসাধারণ অর্জন। সো সেই অর্জনগুলো ধাপে ধাপে এগিয়ে যাবে বলে আমরা মনে করি। সৈয়দা রিজওয়ানা হাসানের সাফল্য কামনা করি। পুরো নাম বলতে খুব অসুবিধা হয়, কষ্ট, সৈয়দা রিজওয়ানা হাসান। অনেকে বলছেন তিনি যেভাবে সাজগোজ করেন, চোখে তো কাজল পড়েনি, মাথার চুলের খোপায় যদি একটা ফুল থাকতো, গোলাপ ফুল, তাহলে নাকি, তবে সেটা যে সাদা গোলাপ হয় আরও নাকি ভালো হবে। প্রিয় দর্শক, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ। অপেক্ষা করছি একত্রিশে ডিসেম্বর কি ঘটতে যাচ্ছে। নিয়োগ দেয়া হলো, তারা সেটা চাননি, তারা তো তাদের কাজ এনজয় করছেন, কিন্তু বেরসিকে ছাত্র সমাজ তাকে উপদেষ্টা বানিয়ে দিয়েছে, এটা ঠিক হয়নি। তারপরেও যাই হোক, ওনারা দেশের স্বার্থে এখন সংস্কার করবেন। বিগত তিপ্পান্ন বছরও যেটি অন্যান্য সংস্কারগুলো পারেনি, অবশ্যই আমরা সৈয়দা রিজওয়ানা হাসান এগিয়ে যান, আমরা সেটা চাই, এবং তার মাধ্যমে দেশের সংস্কারমূলক কাজগুলো হোক, এটাই আমরা চাই।
আজকে
এবং আরও যারা আছেন উপদেষ্টা মণ্ডলীতে, তারা কষ্ট করে দেশবাসীকে সময় দিয়েছেন, এটা কিন্তু আমাদের অনেক বড় অর্জন, আমরা অনেক বড় প্রাপ্তি মনে করি। আর রুহুল কবির রিজভী সাহেব যেটি বলেছেন, গত চার মাস বা পাঁচ মাসে তারা সেই কথা বলতে পারেননি, অর্থাৎ একটা হলো যখন জোট সরকার ছিল তখনও বলেননি, আর বিগত চার মাস কিন্তু পাঁচই আগস্ট স্বাধীনতার পর তারা সেই কথাটা বলেননি, কিন্তু এখন বলা বলি শুরু করেছেন জামাত শিবিরের ব্যাপারে। এটি কিন্তু বোঝা যাচ্ছে এক ধরনের ডিভিশন দেখা দিচ্ছে। বিএনপি কিন্তু একত্রিশে ডিসেম্বরের পর তাদের পায়ের তলায় মাটি থাকবে না, এবং জামাতের উদ্দেশ্য তারা কিন্তু বুঝে গেছে এবং সত্য কথা বলে দিয়েছেন কিছু রুহুল কবির রিজভী সাহেব, যেটি ব্যাপকভাবে।